আসাদুল্লাহ গালিব স্যারকে আমি অনেক আগে থেকেই চিনি, স্টুডেন্ট লাইফ থেকেই চিনতাম এবং তার অনেক বই লেখা আছে এবং বাংলাদেশে আমার কাছে মনে হয় অনেক গ্রন্থ লেখা আছে যেটা বাংলাদেশে অনেক মানুষ পড়েছে এবং উপকৃত হয়েছে এবং ওইভাবে আমিও পড়েছি। আর সত্যি কথা বলতে আমি স্যারের অনেক বই নিয়েছি, স্যার আমাকে অনেক বই গিফট করেছে এবং শুধু বাংলাদেশে না, আমি যখনই দেশের বাইরে যাই স্যারের বইটা অনেক প্লেয়ারদেরকে দিয়েছি এবং অনেক মানুষদেরকে দিয়েছি এবং পড়েছে এবং তারা অনেক মানে প্রশংসা করেছে সেই তার স্যারের লেখা বইগুলো। এবং রিসেন্টলি আমি আমাদের যে স্পিন কোচ আছে সাকলাইন মুস্তাক ভাই, আমি তাকে অনেকগুলো বই দিয়েছি স্যারের এবং তিনি আমাকে ফিডব্যাক দিয়েছে এরকম যে বইটা অনেক অসাধারণ ছিল এবং তিনি দেশের বাইরে ইংল্যান্ডে মেবি অমুসলিম মানুষকে দিয়েছিলেন যে মাত্র রিসেন্টলি মুসলমান হয়েছে, তখন সে বইটা পড়ে অনেক অনেক হ্যাপি হয়েছিলেন এবং বলেছিলেন তার কাছে যে না, বইটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং সেই ফিডব্যাকটা আমাকে দিয়েছিলেন।
আলহামদুলিল্লাহ,
এবং বইটা ইংরেজিতে লেখা ছিল, সালাতুর রসুল, হ্যাঁ ইংরেজিতে লেখা ছিল এবং যেহেতু ইংল্যান্ডের বাসিন্দা ছিল ইংরেজিটা অনেক ইম্পর্টেন্ট ছিল, সে এই জিনিসটা পড়েছে এবং খুবই ভালো লেগেছে। সিরাতুর রসুলটা আমার কাছে খুব বেশি ভালো লাগে এবং সত্যি কথা বলতে মানে প্রত্যেকটা বই অসাধারণ স্যারের এবং
মাশাআল্লাহ, সিরাত স্পেশাল।
স্পেশাল, হ্যাঁ স্যারের সব লেখা বই অনেক অসাধারণ, আলহামদুলিল্লাহ।